ভাইকে। মাশাআল্লাহ। তারপরেই আমি হাসিম বিশি স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে কামরুল হাফেজ কামরুল ইসলাম ইমনকে ফুলের মালা দিয়ে বরণ করবেন হাসুম বিএসসি স্যার। তারপর তার অভিভাবক তার বাবাকেও ফুলের মালা দিয়ে বরণ করবেন। আলহামদুলিল্লাহ। আমি গিয়াসউদ্দিন হেলাল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের তৃতীয়তম হাফেজ মোহাম্মদ ইকবাল হোসেন শাকিলকে এবং তার তার নানাকে ফুলের মালা দিয়ে বরণ করবেন হেলাল ভাই। মাশাআল্লাহ, গিয়াসউদ্দিন হেলাল ভাই, আলহামদুলিল্লাহ, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো।
স্কুল না, স্কুলের সভাপতি।
এ পর্যায়ে চতুর্থতম হাফেজ মোহাম্মদ ইমতিয়াজকে ফুলের মালা দিয়ে বরণ করবেন বাহার ভাই। বাহার ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইমতিয়াজের ইমতিয়াজের অভিভাবক পুরুষ কোনো অভিভাবক আসেননি, তাই তার আম্মু এসেছেন। আমরা তার আম্মুর ফুলের মালাটা তার হাতে তুলে দেব, সে তার আম্মুকে ফুলের মালাটা পরিয়ে দেবে।
ওই ইয়ার
পঞ্চমতম হাফেজ আলী হোসেন মোহন এবং তার অভিভাবককে ফুলের মালা দিয়ে বরণ করবেন আলহাজ মহিউদ্দিন ওরফে মতিন ভাই। আমি ওনাকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এ পর্যায়ে আসলে আমাদের এই হাফেজদেরকে পূর্ণ কোরআনের হাফেজ হিসেবে যিনি গড়ে তুলেছেন, যার শ্রম ঘামের বদৌলতে তারা পূর্ণ কোরআন কারীম হেফজ করেছে, আমরা তাকেও সম্মানিত করব। এ পর্যায়ে আমাদের হেফজ বিভাগের প্রধান হাফেজ সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করবেন আমাদের মাদ্রাসার সেক্রেটারি জিহাদ হোসেন ভাই।
হ্যাঁ, এগুলো এনে। হুম।
আমি জিহাদ ভাইকে অনুরোধ করব আমাদের হাফেজ সাহেব হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য।
হুম।
আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেব হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো। আলহামদুলিল্লাহ, আমাদের ফুলের মালা পরানোর যে আনুষ্ঠানিকতা আলহামদুলিল্লাহ তা শেষ হয়েছে।
যাইতো না।
আমরা একেবারেই প্রোগ্রামের শেষ লগ্নে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের অত্র মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ জিহাদ ভাই। আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।